মাত্র নবীজির শেখানো তিনটি আমল করুন। তিনটি আমল করলে এক আল্লাহ তাআলা আপনাদের গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন, দুই নম্বরে আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দূরীভূত করে দিবেন, তিন নম্বরে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এই তিনটি পাওয়ারফুল এমন আমল যে আমলগুলো নবীজি শিক্ষা দিয়ে উম্মতদেরকে ওয়াদা করে বলেছেন যে আমার উম্মতের যে নরনারী করতে পারবে তার কপাল খুলে যাবে, তার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, যত দুঃখ কষ্টের মধ্যে আপনি থাকেন না কেন, যত হয়রানিতে আপনি থাকেন না কেন, যত দুশ্চিন্তার মধ্যে আপনি থাকেন না কেন, অনেক দিন ধরে আপনি ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, একদম আপনি দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, গরিব হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে। যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি আছে, আল্লাহ তাআলা এই তিনটি আমলের বিনিময়ে আপনার সমস্ত দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা সব কিছু দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো আপনারা নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে আজকের ইসলামিক এই ভিডিওটা দেখুন এবং আমলটা ইনশাল্লাহ আজকের থেকে আপনাকে করতে হবে। নবীজির শেখানো আমল কিন্তু কখনো বৃথা যায় না। আপনি যতই চেষ্টা করেন, যতই চেষ্টা প্রচেষ্টা চালান না কেন, নবীজির শেখানো আমল ছাড়া আপনি দুনিয়াতেও কল্যাণ লাভ করতে পারবেন না এবং পরকালের জিন্দিগিও আপনার অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হলেন চল্লিশ বছর বয়সে, তখন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো মুসলমান সাহাবায়ে কেরাম উম্মত ছিল না। সর্বপ্রথম যখন আস্তে আস্তে কিছু সাহাবায়ে কেরাম মুসলমান হয়েছেন, ইসলামের ছায়া তলে এসেছে, এই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বিশ্বনবী এই সমস্ত দোয়াগুলো শিক্ষা দিতেন এবং আমল বলে দিতেন। অনেকেই কিন্তু অনেক অভাব অনটনের মধ্যে ছিল, সাহাবায়ে কেরামদের মধ্যে অনেক দুঃখ কষ্টে অনেকেই কিন্তু ছিলেন, অনেক হতাশার মধ্যে ছিলেন। যেমন একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে বসে কান্নাকাটি করতেছিলেন। নবীজি দোয়া শিখাইয়া দিলেন। কিছুদিন দোয়ার আমল করার কারণে আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ধনী সাহাবী হয়ে গিয়েছিলেন, এমনকি যাকাত পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে অনেক সাহাবায়ে কেরাম কিন্তু আমলের মাধ্যমে বিশাল বড় বড় টাকা পয়সা ধন দৌলতের মালিক হয়েছে। আল্লাহু আকবার। যেমন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে বিশাল অঢেল ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি দান করেছে। আল্লাহু আকবার। এত টাকা পয়সা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছেন, এত টাকা পয়সা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছিল। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলতেছে, ওগো নবীজি, অনেক টাকা পয়সার মালিক হয়ে গিয়েছে, না জানি দুনিয়াদার হয়ে যায় কিনা, আমাকে এমন কিছু আমল শিক্ষা দিয়ে দেন যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার ধন সম্পদ কমায়া দিবে। বিশ্বনবী কথা শোনার পরে বললেন, ওরে উসমান, তুমি এক কাজ করো, আজকে থেকে ঘোড়ার পিঠে বসে কানা খাইবা। ঘোড়ার পিঠে বসে যদি তুমি কানা খাওয়ার আমলটা করতে পারো, দেখবা আস্তে আস্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদকে কমায়া দিচ্ছে। তখন থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আমল শুরু করে দিয়েছিলেন। এই আমলটা কিন্তু শুরু করার পরে আরো দেখা যাচ্ছে দিন দিন বৃদ্ধি হচ্ছে মাল ধন সম্পদ। আবার নবীর কাছে গিয়া বলল, গো নবীজি, আপনি তো বলে দিয়েছিলেন আমার ধন সম্পদ কমানোর জন্য আমলটা করব, কিন্তু এখন দেখা যাচ্ছে আমি আরো কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছি। তখন নবীজি বললেন, উটের পিঠে উটের পিঠে বসে যখন খানা খাইতা, এক দুইটা খাবার মাটিতে পড়ে যেত, তখন কি করতা? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি হট করে উটের পিঠ থেকে নেমে তারপরে এই খানাটা ধুয়ে খেয়ে ফেলতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কারণে তো তোমার ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি আরো বেশি বেড়ে যাচ্ছে। প্রিয় দিনী ভাই এবং বোন, তিনটি আমল শুধু করবেন। সাহাবায়ে কেরাম যেরকম ভাবে আমল করে টাকা পয়সার মালিক হয়েছেন, অভাব অনটন দূরীভূত করেছেন, দিন দিন ইনকামের মধ্যে বরকত এনেছেন, আপনারও বরকত হবে। আপনি এক নম্বর নবীজির শেখানো যে আমলটা পাওয়ারফুল, সেই আমলটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। এটা এমন একটা শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যে দোয়ার আমল করে আপনি কোটিপতি পর্যন্ত হতে পারেন, রাতারাতি ধনী হবেন। আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে যত বেশি পাঠ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে কোটি কোটি সম্পদের মালিক বানাবে। আপনি কি জানেন এই লা হাওলা ওয়ালা কুওয়াতার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হলো জান্নাতের গুপ্ত ধন। আল্লাহু আকবার। প্রিয় নবীজি বলেছেন, জান্নাতের গুপ্ত ধনটি আল্লাহর যে বান্দা বান্দি জপতে পারবে এক সকাল এক বিকাল, যে কোনো সময় আপনি হাঁটা অবস্থায় আছেন জপতে থাকেন, শোয়া অবস্থায় আছেন জপতে থাকেন, যে কোনো হালতে আপনি আমল করতে পারবেন। অর্থাৎ এক কথায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল যদি চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি জপতে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে অঢল ধন সম্পদ দান করবে। আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আছে সব কিছু দূরীভূত করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। দিন দিন উন্নতি হবে, দরিদ্রতা আপনাকে আর গ্রাস করে নিতে পারবে না। আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর আমল।
দুই নম্বর আমলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমে সূরা বাকারার এক আয়াতে বলেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার নরনারীরা, যদি ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আমার নিকট সাহায্য চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলিতেছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ তাআলা নিজে রয়েছি। তোমার কিসের অভাব, তোমার কিসের দুঃখ কষ্ট পেরেশানি আর হতাশা আর ঋণগ্রস্ততা, মুহূর্তে আমি সবকিছু দূরীভূত করে দিব। আল্লাহু আকবার। এই অর্থাৎ আপনি যদি এই দুই নম্বরের আমলটা করতে পারেন, ধৈর্যশীল হতে পারেন, ধৈর্যের শক্তি আপনার মধ্যে থেকে থাকে, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, বিপদে পড়ে গিয়েছেন ধৈর্য ধারণ করেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন আপনি ধৈর্য ধারণ করেন, আপনি হতাশার মধ্যে পড়ে গিয়েছেন ধৈর্য ধারণ করেন, আপনার রিজিকের ব্যবস্থা হচ্ছে না আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা আপনাকে একদিন দুই দিন তিন দিন দেখে আপনার সাথে আল্লাহ তাআলা সংযুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি স্বয়ং আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকি। আল্লাহর কথাকে আপনি কখনো মিথ্যা বলে সাব্যস্ত করতে পারবেন না। দুনিয়ার যা কিছু আছে, আকাশ জমিন, আকাশ জমিনের মধ্যে যা কিছু আছে, গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত, গাছপালা, নদী নালা, সাগর, সব কিছু মিথ্যা হতে পারে, আল্লাহ তাআলার কথা কখনো মিথ্যা হতে পারে না। এই জন্য আল্লাহ বলেছেন, যদি ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ তাআলা স্বয়ং রয়েছি। এটা হলো দুই নম্বরের আমল। তিন নম্বর আমলের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যদি তুমি বেশি বেশি করে ইস্তেগফারের আমল করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিব। অনেকে এই কথা বিশ্বাসই করি না। এই সমস্ত দোয়ার আমলের মাধ্যমে কি গায়েবী রিজিকের ব্যবস্থা হয়? অবশ্যই হয়। আল্লাহ তাআলা স্বয়ং কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইস্তেগফার বেশি বেশি করে করো, দুনিয়ার যত সফলতা আছে আমি আল্লাহ তাআলা তোমাকে দান করব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদি তুমি এই ইস্তেগফার আমার নিকট করতে পারো, আমার দিকে ধাবিত হতে পারো, অর্থাৎ আমার নিকট তওবা করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদার নরনারীরা, দুনিয়ার যত সফলতা আছে, যত সুখ শান্তি আরাম আয়াস আছে, আমি আল্লাহ তাআলা তোমাকে দান করব। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এক নম্বরের আমল হলো বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনারা পাঠ করবেন যে কোনো সময়, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই। যত বেশি যে ব্যক্তি এই আমলটা করতে পারবে, জান্নাতের গুপ্তধনের আল্লাহ তাআলা তাকে অঢল ধন সম্পদ দান করবে, কোনো কিছুর অভাব তার থাকবে না, সব কিছু দূরীভূত করে দিবে। এরপরে দুই নম্বরে ধৈর্য শক্তি যদি আপনার মধ্যে থেকে থাকে, আপনি যদি ধৈর্য শক্তি আনতে পারেন, আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। তিন নম্বরে যত বেশি পারেন আপনি ইস্তেগফারের আমল করেন। ইস্তেগফার এমন একটা পাওয়ারফুল দোয়া, যদিও ছোট ছোট ইস্তেগফার রয়েছে, আস্তাগফিরুল্লাহ এটাও পাঠ করতে পারেন, অথবা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি এটাও পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা গফিরলি এটাও পাঠ করতে পারেন। আপনারা যে ইস্তেগফার মুখস্থ আছে আপনি পাঠ করতে যদি পারেন ইখলাসের সাথে, আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে তোমার নবীজির শেখানো এই তিনটি পাওয়ারফুল আমল তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।